বন্ধুরা, বাড়িতে হঠাৎ কোনো গেস্ট চলে এলে চা বা কফির সাথে যদি এইরকম একটা স্ন্যাক্স দেওয়া যায় তাহলে কিন্তু অতিথিরা খুবই খুশি হবে। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার চ্যানেল রিঙ্কুর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম একদম ভিন্ন স্বাদের ইউনিক একটা স্ন্যাক্স বা টিকিয়ার রেসিপি নিয়ে। আজকের এই ভিন্ন স্বাদের ইউনিক টিকিয়ার রেসিপিটা আমি কিভাবে করেছি চলো দেখে নিই। এই টিকিয়ার বা স্ন্যাক্স রেসিপিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা কলা। আমি এখানে একটা কাঁচা কলা নিয়েছি আর নিয়েছি মাঝারি সাইজের দুটো সেদ্ধ করা আলু। তোমরা কাঁচা কলার মাপটা বাড়িয়ে নিতে পারো, তার সাথে কিন্তু আলুটাও বাড়িয়ে নিতে হবে। দেখো, কাঁচা কলাটা আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে চলে এলাম। আর যে দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম সেটাও গ্রেট করে নিয়ে চলে এলাম। এবার চলো রান্নায় যাওয়া যাক। আগের থেকে আমি কড়াইটা গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছিলাম। কড়াই খুব ভালো করে গরম করে তাতে বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে আর এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। ধনে আর জিরেটা খুব ভালো করে একটু ভেজে নেব। গোটা ধনে আর গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গ্রেট করা আদা। ধনে আর জিরের সাথেও গ্রেট করা আদাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা কুচিটা কাঁচা লঙ্কা কুচিটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম গ্রেট করা কাঁচা কলাটা। খুব ভালো করে জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কার সাথেও আমি এই কাঁচা কলাটা কিন্তু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন জিরে গুঁড়ো। লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মিনিট দুয়েক সময় নিয়ে গ্রেট করে গ্রেট করে রাখা কাঁচকলাটা যেটা দিয়েছিলাম সেটা ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে এই স্ন্যাক্সটা খেতে। আমি এখানে কাঁচা কলাটা গ্রেট করে নিয়ে করেছি, কিন্তু তোমরা কিন্তু সেদ্ধ করে নিয়েও করতে পারো। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আবারও এক মিনিট সময় নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু ভেজে নেব। তো খুব ভালো করে কাঁচকলাটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিলি ফ্লেক্স। আমি এখানে কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্স দুটোই ব্যবহার করেছি। তোমরা যদি বাচ্চাদের জন্য করো তাহলে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করবে। দিয়ে দিচ্ছি একই চামচের দু চামচ বেসন। বেসনটাও আমি একই রকমভাবে এই কাঁচকলার সাথেও ভেজে নেব।
এইভাবে যদি যে কোনো স্ন্যাক্সে বেসন ভেজে নিয়ে করা হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর বাইন্ডিংয়েও খুব ভালোভাবে সুবিধা হবে করার। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে সেদ্ধ করা যে আলুটা রেখেছিলাম সেই আলুটা। সেদ্ধ করা আলুটা দিয়ে খুব ভালো করে মিনিট দুয়েক সময় নিয়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে করতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা লেবুর হাফ পাতিলেবুর রস। আমি এখানে পাতিলেবুর রস দিয়েছি, তোমরা চাইলে চাট মশলা কিংবা আমচুর পাউডারও দিতে পারো। লেবুর রস দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে কয়েক দানা চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই এই স্ন্যাক্সটা আরও ভালো খেতে লাগবে। আবারও একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আবারও একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে চিনিটা আর ধনেপাতা কুচিটা মিশিয়ে দিচ্ছি এই আলু আর কাঁচকলার পুরের সাথে। বড় দানা চিনি একটু সময় লাগবে চিনিটা মিশতে। সব কিছু খুব ভালো করে মিশে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট বাটারের টুকরো। এতে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর বাটারটা দেওয়ার জন্য কড়াই থেকেও খুব ভালোভাবে পুরটা উঠে চলে আসবে। দেখো বাটারটা খুব ভালো করে আমি পুরের সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি একটা অন্য পাত্রের মধ্যে পুরটা কড়াই থেকে ঢেলে ঠান্ডা করে নেব। বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু এই কাঁচকলার টিকিয়াগুলো তৈরি করতে সুবিধা হবে। তো খুব ভালো করে আমি পাঁচ মিনিট সময় নিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে। হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে অল্প অল্প করে এখান থেকে আমি আলু আর কাঁচকলার পুর থেকে অল্প অল্প করে এরকম পুর নিয়ে প্রথমে আমি গোল করে নিয়ে তারপরে দুটো হাতের তালুর মধ্যে রেখে একটু চ্যাপটা করে এইভাবে আমি কাঁচকলার টিকিয়াগুলো তৈরি করে নেব। এই একই রকমভাবে সমস্ত টিকিয়াগুলো তৈরি করে নেব। আমি এরকম গোল গোল করে শেপ দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারো। দেখো আমার এখানে মোট আটটা টিকিয়া তৈরি হয়েছে। এবার আমি টিকিয়াগুলো ভেজে নেব। তার জন্য ওই একই কড়াইটা ভালো করে ধুয়ে আবারও আমি গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি আবার একটা বাটারের টুকরো। তেলের সাথে একটু বাটার এইভাবে মিশিয়ে যদি এই টিকিয়াগুলো ভাজা যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তেল আর বাটার খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিয়ে আমি এবার এক এক করে টিকিয়াগুলো এভাবে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি উল্টে দিচ্ছি। একটা পিঠ একটু রং ধরে গেছে, হালকা একটু রং ধরে গেলে তবে কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। এক পিঠটা একটু শক্ত হয়ে যাওয়ার পর উল্টে দিলে তাহলে আর ভাঙবে না। ও কাঁটা চামচের সাহায্যে সবগুলো টিকিয়া এইভাবে আমি উল্টে দিলাম। আবারও আমি দু মিনিট কড়াইয়ের মধ্যে রেখে ভেজে নিয়ে আবারও একটা পিঠ এইভাবে উল্টে দেবো। দুবার তিনবার উল্টে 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 পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে এই কাঁচকলার টিকিয়াগুলো ভেজে নেব। বাটারের সাথে তেল, সাদা তেল আর বাটার মিশিয়ে আমি এই টিকিয়াগুলো ভেজেছি। তোমরা চাইলে শুধু তেলেও ভাজতে পারো, তবে বাটার দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখো টিকিয়াগুলো সবগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি প্যানের থেকে টিকিয়াগুলো এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে এই ইউনিক ভিন্ন স্বাদের কাঁচকলার টিকিয়াগুলো করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো সমস্ত টিকিয়াগুলো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম, আর একটু টমেটো কেচাপ আর একটু কাসুন্দি দিয়ে সার্ভ করে দিয়েছি। দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। খুব কম সময়ের মধ্যে আমরা নিজেরাও কিন্তু চা বা কফির সাথে এইরকম স্ন্যাক্স করে খেতে পারি, কিংবা বাড়িতে কোনো সন্ধ্যেতে যদি গেস্ট চলে আসে তাদেরকেও এইভাবে চা কফির সাথেও আমরা সার্ভ করতে পারি। এতে অতিথিরাও খুশি হবে আর নিজেদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই কাঁচকলার টিকিয়ার রেসিপি তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবে। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে তাদের কাছে অনুরোধ রইল, আজকের এই কাঁচকলার টিকিয়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবে, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে, বেল আইকন অল করে দেবে, তাহলে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, নমস্কার।